হ্যালো ভিউয়ার্স, আপনাদের ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি প্লাবন আপনাদের জানাই একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটা ব্রাঞ্চ অলরেডি চালু হয়ে গিয়েছে পাশের মার্কেটে। এইখানে টরয়েডাল ট্রান্সফরমারের কাজ চলছে। অলরেডি ফিরোজ ভাইকে দেখতে পাচ্ছেন পেঁচাইতেই আছে পেঁচাইতেই আছে। এখানে কিছু অ্যাম্পলিফায়ার আছে যেগুলোর কাজ করা হবে। এমনকি এইখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটার মূলত হচ্ছে প্রাইমারি সেকশন টোটাল কমপ্লিট, একদম নিখুঁতভাবে করে ফেলেছে। আর এইটার এটা হচ্ছে যে যে প্রাইমারি লুপটা আছে এটার নাম্বার হচ্ছে আঠারো নাম্বার তার। আর এখানে যেটা প্যাচ আছে এটাও আঠারো নাম্বার, একদম সেম টু সেম কোর, একটা একটু মোটা আরে একটা একটু চেকন, কিন্তু এক জায়গায় রাখলে বোঝার উপায় নাই। আর এখানে যে কাজ চলবে বিস্তারিত সম্পর্কে একটা পোস্ট করা হয়েছিল। এমনকি ফিরোজ ভাইকে অনেকে চেনেন অনেকে চেনেন না। এর আগে একদিন লাইভের ভিতরে আমার পাশে একজন ট্রান্সফরমার তৈরি করতেছিল, আপনাদের দেখাইছিলাম না, জাস্ট ট্রান্সফরমার দেখাইছিলাম। ওই দিন ফিরোজ ভাই ছিল। এমনকি আজকে ফিরোজ ভাইকে আপনাদের ফেস টু ফেস দেখিয়ে দিলাম। আর কন্টিনিউ ফিরোজ ভাই যে কাজগুলো করবে, আমি স্টার ইলেকট্রনিক্সে যেখানে বসে কাজ করতাম ওইখানে বসেই করছি। ফিরোজ ভাই নিজের মতন করে এখানে বসে করছে। এমনকি আমাদের দুই জায়গা থেকে ভিডিওগুলো শ্যুট করা হবে, আপনাদের মাঝে উপস্থাপনা করা হবে খুব সুন্দরভাবে। এখানে যে টরয়েডাল ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, কেউ বুঝতে পারবেন না এটা প্লাবনের হাতের কাজ নাকি এটা ফিরোজের হাতের কাজ, পুরো সেম টু সেম মনে হবে। কারণ এক জায়গায় বসে করতে করতে এমন একটা অভিজ্ঞতা যে এক জায়গায় দুইজন বসে যদি কাজ করা হয় সেক্ষেত্রে কোয়ালিটি দুইজনের কোনোটাই ধরা সম্ভব না, একদম একই রকমই হয়। এমনকি টোটাল যে ক্যালকুলেশন আছে, আমার যে থিওরি আছে ওই অনুযায়ী হয়। এমনকি প্রতিটা ট্রান্সফরমারের সাথে আপনারা পাবেন life time servicing warranty, hundred percent টানা তামার গ্যারান্টি। আর কারো যদি অ্যালুমিনিয়ামের দরকার হয় তাও করে দেওয়া যাবে যাদের বাজেট অল্প। আর এটা হচ্ছে শঙ্খ মার্কেটে আমাদের মেইন যে দোকানটা নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা শঙ্খ মার্কেটের মান্নান চটপটি গলিতে। এইখানে আপনারা মাঝে মাঝে আমাকে দেখতে পাবেন, খালি শুধু আমি যখন চা খেতে আসবো তখনই, কিন্তু সব সময় পাবেন আমাকে কন্টিনিউ আমার যেখানে বসতাম সেইখানেই। দেখতে পাচ্ছেন একদিনেই কমপ্লিট করে ফেললো দুইটা ট্রান্সফরমারের প্রাইমারি, এমনকি খুব সুন্দরভাবে। বাদ বাকি যতটুকু কাজ আছে কালকে করা হবে, এমনকি খুব সুন্দরভাবে করা হবে, আপনাদের মাঝে তুলে ধরা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ফিরোজ ভাই সম্পর্কে বিস্তারিত আপনাদের একটা লাইভের মাধ্যমে জানানো হবে।